অথচ আপনি একটা ভুল ব্যাখ্যা করে চলে যাচ্ছেন। দেখবেন বলবে যারা ওয়াজ করে এরা দুরুদ পড়ে না। কি পড়ে না? দুরুদ পড়ে না। কোনটা দুরুদ? ওই যে অনেক জায়গাতে দেখি বক্তা যখন আসে, ইয়া নবী সালাম আলাইকা, সুন্দর করে ভক্তি করে দাঁড়িয়ে যায়। এরা আছে, এরা দাঁড়ায় না। বা আছে না নাই কথা বলেন, আছে না সমাজের এরকম মানুষ? বলছি এগুলো তো নবীকে দুরুদ পড়তে হবে, কোরআন হাদিসে আছে। কোথায় আছে? কোরআন থেকে দলিল দিচ্ছে, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সূরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন। আল্লাহ বলছেন যে আমি আল্লাহ নবীর প্রতি দয়া রহমত আমি বর্ষণ করি, আর ফেরেশতারা নবীর জন্য দোয়া করে। হে মুমিনগণ, তোমরাও নবীর জন্য দুরুদ আর সালাম পেশ করো। এই আয়াত কোরআন মাজিদে আছে। আল্লাহ বলছে নবীকে দুরুদ দাও, নবীকে সালাম দাও, এটা আল্লাহ বললেন। আর আমরা হুজুররা বুঝে নিলাম দুরুদ দাও মানে বালাগাল উলা বিকামালিহি, বা আছে না নাই কথা বলেন? তো আল্লাহ কোরআনে বলছে দুরুদ পড়ো, নবীর জন্য সালাম দাও, এটা তো কোরআনের কথা। কিন্তু বক্তা যে পরে এসে আমরা বলছি বালাগাল উলা বিকামালি, এটা যে কোরআনের কথা না, এটা যে হাদিস না চাচা, এটা যে ফার্সি ভাষা একটা কবিতা গো। কবিতাকে বাঙালিরা দুরুদ মনে করে, আছে না নাই কথা বলেন? ভাই কে করে কে বলে আমি এটা বলছি না, জাস্ট আপনাকে বলছি বোধের বিপন্নতা। আল্লাহ বলেছে এক, আমরা এক ধাপ বেশি বুঝতে গেছি। আল্লাহ বলেছে এক, আমরা ব্যাখ্যা করছি আলাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে নবীর প্রতি দুরূদ পড়তে, সালাম পড়তে। ইসলাম তো অবশ্যই এই দুরূদ সালাম দুটো আমাদেরকে শিখিয়ে দিয়েছে। আপনি দুরূদ ইব্রাহিম পড়েন কি পড়েন না কথা বলেন? দুরূদ ইব্রাহিম নবীর শিখিয়ে দেওয়া দোয়া, দুরূদ ইব্রাহিম নবী শিখিয়ে দিয়েছে এই দুরূদ, কিন্তু আমরা বক্তারা তৈরি করছি ইয়া নবী সালাম আলাইকা বালাগাল উলা বিকামালিহি। এখন আমি পড়ছি না, এই জন্য আমাকে বলছে না আমি নাকি ইহুদির দালাল, আপনি নাকি বড় আল্লাহর ওলি। আমি পড়ছি নবীরটা, আপনি পড়ছেন শেখ সাদির একটা কবিতা। শেখ সাদির কবিতা পড়ে আপনি বড় আল্লাহর ওলি হয়ে গেলেন, আর আমি হয়ে গেলাম ইহুদির দালাল, বারো মুসলমান। এটাই তোমাদের ইনসাফ, এটাই ইনসাফ চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি এই কথা বোঝার তৌফিক দান করে সকলে বলি আমিন। সম্মানিত সুধী, আমি আপনাকে অপমান করতে চাচ্ছি না, আপনাকে আমি অন্তরে আঘাত দিতে চাচ্ছি না, আপনাকে জাস্ট এতটা বলতে চাচ্ছি যে আমাদের সমস্যা কোথায়, সমস্যাগুলো আগে বুঝেন। কোরআনে তো আয়াত আছেই, হাদিসে তো হাদিস আছে, কিন্তু আছে এতটুক করে ফেললাম, এতটুক টানতে টানতে বড় করতে করতে করে ফেলছি, বা আছে না নাই? এই এত কথা কিসের ভাই?
এত কথা কিসের? বসে পড়েন, বসে পড়েন, কথা বলবেন না, একদম বসে পড়েন। প্রথম হচ্ছে বোধের বিপন্নতা, মানে আপনার বুঝটাই বুঝ, আমার বুঝের কোনো দাম নাই। মতভেদের দ্বিতীয় কারণ, দুই নম্বর কারণ কেন আমরা দলে দলে ভাগ হয়ে যাচ্ছি, সেটা হচ্ছে উৎসগত ভিন্নতা। কি বললাম? উৎসগত ভিন্নতা। ইসলামটা কোথা থেকে মানবেন, কিভাবে মানবেন, কোথায় গেলে হক পাবো, কে হক বলছে, এই উৎসগত ভিন্নতার কারণে দলে দলে ভাগ হয়ে যায়। সামনে আসছে শবে বারাত, আসছে কি আসছে না? শবে বারাত নিয়ে দুটো গ্রুপিং চলছে বাংলাদেশে। এক গ্রুপ বলছে না, শবে বারাতের রাত্রিবেলাতে একশো রাকাত নামাজ পড়তে হবে, শবে বরাতের রাত্রিতে আপনি যদি কবরে গিয়ে জিয়ারত করতে যান তাহলে কি অনেক ফজিলত, শবে বরাতের রাত্রিতে গোসল করে সারা রাত ধরে নামাজ পড়তে হয়। আছে না নাই কথা বলেন? একটা গ্রুপ আছে। আর এক গ্রুপ বলছে না, সবগুলো বিদাত করা যাবে না, নবী করেনি, সাহাবী করেনি, তাবে তাবেনরা করেনি, এটা পরে তৈরি হয়েছে, শবে বরাত শব্দটাও আরবি না, ফার্সি মিক্সড করা। দুটো গ্রুপ আছে না নাই কথা বলেন? এখন দল তৈরি হওয়ার কারণ কি ঘটলো? উৎসগত ভিন্নতা। আপনি ইসলামটা কোথা থেকে নিচ্ছেন? আল্লাহ নবীর মৃত্যু তিরাশি দিন পূর্বে, কতদিন পূর্বে? তিরাশি দিন পূর্বে বিদায় হজ্জের ভাষণ হয়েছিল। মুয়াত্তা মালিক ষোলোশো চৌষট্টি নম্বর হাদিস, মিশকাত একশো অষ্টআশি নম্বর হাদিস। আল্লাহ সাহাবীদেরকে বলছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুটো জিনিসকে ছেড়ে গেলাম, দুটো জিনিস ছেড়ে গেলাম, এগুলোকে আঁকড়ে ধরো, একদম আঁকড়ে ধরো, কখনো তোমরা দলে দলে ভাগ হবে না, ভ্রষ্ট হবে না, আঁকড়ে ধরতে হবে। আল্লাহ প্রথম কথা বললেন কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব আঁকড়ে ধরো, কখনোই তোমরা দেখবে ভাগ হবে না, পথ ভ্রষ্ট হবে না। প্রথমটা কোনটা?